আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই অনেক অভিনন্দন, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং আমাকে অনেক হেল্প করেছেন। সেটা কিভাবে? তো আমার এই চ্যানেলটি কিন্তু দুই হাজার সতেরো সালে খোলা। তো আমি এতদিন কাজ করিনি, তো আমি কিছুদিন যাবত কাজ করতেছি। তো কাজ করে আমি এখানে মোটামুটি বলতে গেলে ভালোই সফল হয়ে গেলাম। তার কারণ হলো এখানে আমি মোটামুটি কয়েক মাস যাবত ভিডিও আপলোড করতেছি নিয়মিত। তো আমার এক ভাতিজির বিয়ে গেল কিছুদিন আগে। তো এই বিয়েতে তো আমি ভাতিজির কয়েকটা ভিডিও সেখানে দিয়েছি ইউটিউবে। তো দেওয়ার পরে আপনার একটা ভিডিও সেখানে একদম ভাইরাল হয়ে গেছে। তো এটা মোটামুটি দুই লাখের উপরে ভিউ হয়েছে। তো একটা ভিডিও থেকে আমার ওয়াচ টাইম মানে পূরণ হয়েছে। তো এখানে আপনার ওয়াচ টাইম লাগে চার ঘন্টা, সরি চার হাজার ঘন্টা। তো এখানে আমার ওয়াচ টাইম হয়েছে আঠারো হাজার ঘন্টা প্লাস। তো আর সাবস্ক্রাইব আপনার নয়শো প্লাস হয়েছে। তো আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমার। তো আশা করি আপনারা যারা সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিতেছেন, তো পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে। তো আপনারা কোন ধরনের ভিডিও চান তো সেগুলো কমেন্টসে জানাবেন অবশ্যই। তো আপনারা যে ধরনের ভিডিও চান আমি আশা করি সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং দিতে পারবো। তো আপনাদের মন মতো আমি থাকবো। তো ইউটিউবে আসলে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে সবাই কাজ করে। তো আমি আসলে আপনারা যে ধরনের চান সেই ধরনের ভিডিওটাই আমি চয়েস করব। মানে সরি, আপনারা যেটা চয়েস করবেন তো আমি সেই ভিডিও নিয়ে কাজ করব। তো আপনারা সেটা অবশ্যই জানাবেন আমাকে। আর একটা কথা না বললেই নয়, তো ফেসবুক কিন্তু আমরা কাজ করি, কিন্তু ইউটিউবে আমি এখন নিয়মিত কাজ করব। আমি ফেসবুকে দেখা যায় যে কাজ করলে আপনার মানে একদম ওয়েট থাকে না এক কথা, কিন্তু ইউটিউবে কাজ করলে এখানে একটা আপনার পজিশন করার মতো একটা পরিস্থিতি হয়। যেমন আপনি চাকরির পাশাপাশি যদি এটা করেন, অনেকেই কিন্তু চাকরি বাদ দিয়ে এটা নিয়ে আছে, ইউটিউব নিয়েই অল টাইম আছে। তো দেখা যায় যে ইউটিউবে কাজ করলে আপনার এটা কিন্তু একটা আর্নিং, ভালো একটা আর্নিং পাওয়া যায় এখান থেকে। তো ভালো একটা সাপোর্ট পাওয়া যায় এখান থেকে। তো ইউটিউব কোম্পানিকে ধন্যবাদ যে এত সুন্দর একটা মানে পরিস্থিতি আমাকে করে দেওয়ার জন্য। তো মনিটাইজেশনটা হয়তো যদি আমাকে ইউটিউব দেয়, তো আমি আশা করি হয়তো পাবো। তো অনেক ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। তো বাংলা পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো একটি প্ল্যাটফর্ম হলো এই ইউটিউব। তো এই ইউটিউব আসলে আপনার আমি এখন থেকে নিয়মিত এখানে আছি। তো ইউটিউব কোম্পানিকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো মনিটাইজেশনটা যদি আমি পেয়ে যাই তাহলে আমি এখানে কন্টিনিউ কাজ করতে থাকবো এবং আমার মূল উদ্দেশ্য থাকবে ইউটিউব। আমার লাইফের একটা পার্টি থাকবে ইউটিউব। আমি অল টাইম এখানেই থাকবো।